আল্লাহর বন্ধু নবী আমার, আল্লাহর বন্ধু নবী আমার আসিলেন ত্রিভুবনে। কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে, কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে। ওই নামেতে কি মধু মাখা, জপি আমি পাগল পারা। ওই নামেতে কি মধু মাখা, জপি আমি পাগল পারা। মহিমা তার বিসময়, মহিমা তার বিসময়, জাহিরে আর বাতিনে। কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে, কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে। আসিয়া নূর নবী বলতেন সদায়া উম্মতি, আসিয়া নূর নবী বলতেন সদায়া উম্মতি। কান্দে নবী দিবারাতি, কান্দে নবী দিবারাতি উম্মতেরই কারণে। কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে, কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে। বাকের দিনহীনে বলে নূর নবীজি আপন হলে, বাকের দিনহীনে বলে নূর নবীজি আপন হলে। ভয় নাই তার কোনো কালে, ভয় নাই তার কোনো কালে, জীবন আর মরণে। কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে, কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে। আল্লাহর বন্ধু নবী আমার, আল্লাহর বন্ধু নবী আমার আসিলেন ত্রিভুবনে। কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে, কাঙাল বলে দয়াল নবী রাইখো তোমার চরণে।